আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel tukitaki. টুকিটাকিতে আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও শেয়ার করব। আজকের ভিডিওটি হবে আমাদের ছাদ বাগানের হাতিকানি সিমের ভিডিও। এই গাছগুলা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাতিকানি সিম গাছ। আর উপরে দেখুন পাখি বসে আছে। এই পাখিগুলা কিন্তু আমাদের ছাদ বাগানের চারপাশে দৌড়াদৌড়ি করে। দেখবেন এখন উড়াল দিয়ে চলে যাবে আমাকে দেখে। <laughs> এছাড়াও কিন্তু আমাদের ছাদ বাগানে এখন প্রায়ই পাখি কোলাহল থাকে। তো এই তো আজকে বিকেল হয়ে যাচ্ছে, বিকেল না সন্ধ্যা হয়ে যাচ্ছে, সরি, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমি চলে গিয়েছি ছাদে। সিম পারবো। তো আমি এই ঝুড়িটা নিয়ে গিয়েছি, আজকে আমি এই ঝুড়িটা ভর্তি করে সিম পারবো। চলুন দেখি আজকে হাতিকানি সিম কতটুকু পেরে এই ঝুড়িটা আমি ভর্তি করতে পারি। তো প্রথমেই আম্মু এখান থেকে আমাদের একটা জবা ফুল নিয়ে নিয়েছে একটু ডেকোরেশনের জন্য, আমাদের ঝুড়িতে রেখে দিচ্ছে। এই তো সুন্দর লাগছে না? আচ্ছা, তারপর চলুন মেইন ভিডিওতে চলে যাওয়া যাক। তো আমাদের যে হাতিকানি সিম গাছগুলা ছিল, আমাদের এখানে দুইটা হাতিকানি সিম গাছ। এই দেখুন মাশাআল্লাহ সিমগুলাতে কিন্তু বীজও হয়ে গেছে মাশাআল্লাহ। আরও রয়েছে, আম্মু এগুলাই দেখিয়ে দিচ্ছিল। আম্মু আমাকে একটু এবার পারতে দেয়নি, আম্মু সবগুলা সিম নিজে হাতে পেরেছে। এ দেখুন আম্মু এক এক করে সিমগুলো পেরে নিচ্ছে। আমাদের গাছটা রোদের কারণে, অতিরিক্ত রোদের কারণে একটু ঝলসে গেছে দেখতে পাচ্ছেন, কিন্তু ফসল কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এর মধ্যে আমরা কিন্তু সবগুলা সিম পারি নাই, কিছু অল্প সিম পেরেছি। এই দেখুন আম্মু এক এক করে কিন্তু সিম পেরে নিচ্ছে। আর আমাদের এই জবাটাকে আমরা সিম দিয়ে চাপা দিয়ে দিতেছি। সামনে গেলে দেখতে পাবেন আমরা সিমটা একদম ভর্তা হয়ে গেছে। আচ্ছা, তো আম্মু এইভাবে পেরে নিচ্ছিল। দেখুন সিমগুলো মাশাআল্লাহ দেখতে কত সুন্দর, একদম টাটকা টাটকা সিম। এছাড়াও কিন্তু আমরা আমাদের ছাদ বাগান থেকে আরও সিম নিয়েছি, মানে সিম রান্না করে খেয়েছি। সবগুলো ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। ডিসক্রিপশনে কিন্তু সিম পাড়ার ভিডিওগুলো দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারবেন। আমাদের এই কাজগুলার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সবাইকে উৎসাহিত করা, আপনারা যাতে উৎসাহ পেয়ে আমাদের মতোই ছাদের মধ্যে উঠোনে গাছ লাগাতে পারেন, এর জন্যই আমাদের এই ক্ষুদ্র চেষ্টা। তো এই তো দেখুন মাশাআল্লাহ আমাদের এই সিম গাছগুলো থেকে কিন্তু আমরা সিমও পাকাচ্ছি। তো সিমের বীজ করার পরে কিন্তু আমরা ওই বীজগুলো থেকে আবার ইনশাআল্লাহ সিমের গাছ আবার উৎপাদন করতে পারবো। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও চেষ্টা করে দেখবেন।
তো এই দেখুন আম্মু কিন্তু একটার পর একটা সিম পেরে নিচ্ছে। আর সাথে কিন্তু সিমের ফুলও আছে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন ছোট ছোট সিমও ধরতেছে। এই দেখুন এখন যেটা থেকে আম্মু পেরেছে এখানে কিন্তু সিমের ফুলও ছিল। তো এই তো এইভাবে আম্মু সিমগুলো পারতেছে। আর আমি একটু অসুস্থ, তাই হয়তো বা বয়সটা এমন যাচ্ছে। তো এই দেখুন মাশাআল্লাহ সিমগুলো দেখতে কত সুন্দর। আমাদের ছাদ বাগানে কিন্তু 3 রকমের সিম হয়েছে। ওই ভিডিওগুলো শেয়ার করবো আপনাদের সাথে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আমরা কিন্তু এই কয়েকদিন ধরে গাছ থেকে, সিম গাছ থেকে, আমাদের ছাদ বাগান থেকে অনেক সিম নিয়ে খাচ্ছি, তরকারি রান্না করে খাচ্ছি। সবজিগুলা খুবই টাটকা হয়ে থাকে, সুস্বাদু হয়ে থাকে, ভালো লাগে। এই দেখুন নতুন করেও কিন্তু ফুল আসতেছে, ছোট ছোট সিম ধরছে। এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সন্ধ্যা হয়ে যাচ্ছে তো তাই ভিডিওটার এই অবস্থা না। দেখুন আমাদের এই সিম গাছটা কিন্তু মাশাআল্লাহ এখনও অনেক সুস্থ রয়েছে, একদম ভালো রয়েছে। আর ওই সিম গাছটার একটু বয়স হয়েছে, আর রোদে পড়ে ওই দিকটাতে একটু বেশি রোদ লাগে। তো আমি একটু ঝুড়ি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই তো আমাদের সিম পাড়া শেষ, বুঝছেন, আমাদের গাছ থেকে সিম পাড়া শেষ। দেখুন মাশাআল্লাহ আমরা অনেকগুলা সিম পেরেছি। তো আমি ওই ভিডিওগুলো নিয়ে, সরি সিমগুলো নিয়ে কিন্তু এই জায়গায় চলে এসেছি, কারণ এখানে ভিডিও করতে আমার খুব ভালো লাগে। আমার মনে হয় এখানে সৌন্দর্যটা আরও ফুটে ওঠে। তো এই দেখুন মাশাআল্লাহ ঝুড়ির অর্ধেকটার উপরে কিন্তু আমি সিম দিয়ে ভরে ফেলেছি, প্রায় সবটা ঝুড়ি ভরে ফেলেছি, ভর্তি করে ফেলেছি। তো আজকে আমাদের ভিডিওটা এখানেই আমি সমাপ্ত করছি। ও হ্যাঁ, আমি সিমগুলো একটু দেখিয়ে দিচ্ছি ধরে। সিমগুলোতে কিন্তু বিচি হয়ে গিয়েছে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন সিমগুলোতে বীজ হয়ে গিয়েছে। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।